খেলার খবরের দিকে নজর রাখতে হয় এই মুহূর্তে। এবার এশিয়া কাপের জন্য দল ঘোষণা করা হয়েছে। বিসিসিআই পক্ষ থেকে দল ঘোষণা করেছে ইতিমধ্যেই অধিনায়ক সূর্যকুমার যাদব, সঙ্গে সহ অধিনায়ক শুভমান গিল। এছাড়াও দলে ডাক পেয়েছেন রিঙ্কু সিং। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, 15 জনের স্কোয়াডে কারা কারা জায়গা পেলেন?
দেখো, যে একটা চর্চিত বিষয় ছিল যে পাকিস্তান যখন এশিয়া কাপের জন্য দল ঘোষণা করেছে, সেই জায়গায় ভারতীয় দল এবছরের এই টি-20 এশিয়া কাপের জন্য কিরকম দল ঘোষণা করবে, এবং অবশেষে কিন্তু আজ দুপুরে মুম্বাইতে অনুষ্ঠিত হয় বিসিসিআই বৈঠক এবং সেই বৈঠকে বিসিসিআই মুখ্য নির্বাচক অজিত আগারকার এবং বোর্ড সচিব দেবজিৎ সাইকিয়া উপস্থিত ছিলেন এবং সেখানে আলোচনার পর কিন্তু 15 সদস্যের ভারতীয় দল ঘোষণা করা হয়। এবং পূর্বতন যে ঘোষণা অনুযায়ী সূর্যকুমার যাদব, যিনি টি-20 ভারতীয় দলের অধিনায়কের দায়িত্ব পালন করছেন, তার হাতে কিন্তু অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে এবং ইংল্যান্ড সফরের সফল অধিনায়ক হিসেবে যিনি ছিলেন যে শুভমান গিল টেস্টের, তাকে কিন্তু সহ অধিনায়ক হিসেবে তাকে রাখা হয়েছে। এবং দীর্ঘদিন পর কিন্তু ভারতীয় দলে খেলার সুযোগ পেলেন রিঙ্কু সিং। তাছাড়া দলের ক্ষেত্রে অভিষেক শর্মা, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষয় প্যাটেল, জিতেশ শর্মা, জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, সঞ্জু স্যামসন, হর্ষিত রানা এবং রিঙ্কু সিং। এবং স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছে প্রসিদ্ধ কৃষ্ণা, ওয়াশিংটন সুন্দর, রিয়ান পরাগ, ধ্রুব জুরেল এবং যশস্বী জয়সওয়ালকে। এবং এই যে টিম, তাদেরকে নিয়ে কিন্তু আগামী 21 তারিখ থেকে ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর নিজের অনুশীলন শুরু করবে। এবং এই দল সম্পর্কে যে দল বাছাই করা হয়েছে সেই দল সম্পর্কে অনেকটাই আশাবাদী ভারতীয় নির্বাচকরা এবং ভারতীয় ক্রিকেটাররা, প্রাক্তন ক্রিকেটার সহ যারা নির্বাচক ছিলেন বা তারা প্রত্যেকেই আশাবাদী যে সূর্যকুমার যাদবের নেতৃত্বে এবছর যে সংযুক্ত আরব আমিরশাহিতে ভারতীয় দল অংশগ্রহণ করবে, সেখানে ভারতীয় দল সেরা পারফরমেন্স করবে। যদিও 9 তারিখ থেকে শুরু হচ্ছে আসর, 10 তারিখ ভারতীয় দল সংযুক্ত আরব আমিরশাহির সাথে খেলবে এবং 14ই সেপ্টেম্বর কিন্তু ভারতীয় দল মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে। অর্থাৎ এই পাকিস্তান 3 দিন আগে যে দল ঘোষণা করেছে, 3 দিন পর এই ভারতীয় দল সেখানে দল ঘোষণা করলো এবং জাতীয় নির্বাচক বা মুখ্য নির্বাচক অজিত আগরকার আশাবাদী এই ভারতীয় দলকে নিয়ে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ আসন্ন এশিয়া কাপের জন্য দল ঘোষণা করেছে বিসিসিআই এবং মঙ্গলবার মুম্বাইতে ভারতীয় ক্রিকেট বোর্ডের সদর দপ্তরে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছে ভারতীয় ক্রিকেট দলের নির্বাচকরা। তারপরে ঘোষণা করা হয়েছে 15 স্কোয়াডের এই দল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।